এক ঝলকেই বদলে যেতে পারে পুরো দক্ষিণ এশিয়ার কৌশলগত মানচিত্র। বঙ্গোপসাগরের নীল জলরাশির নিচে জন্ম নিচ্ছে এক নতুন শক্তির অক্ষ, বাংলাদেশ, চীন, পাকিস্তান ত্রিদেশীয় প্রতিরোধ জোট। চীনের প্রকৌশলীরা নির্মাণ করছে নতুন নৌ অবকাঠামো, পাকিস্তানি ট্যাকটিক্যাল টিম দিচ্ছে ট্রেনিং ও ডকট্রিন। বাংলাদেশ নীরবে আঁকছে ভবিষ্যৎ, ভারতের একক আধিপত্যের বিরুদ্ধে প্রথম সংগঠিত পাল্টা ভারসাম্য। দু হাজার পনেরো সালে ভারত নিজেকে ঘোষণা করেছিল নেট সিকিউরিটি প্রোভাইডার, অর্থাৎ ভারত মহাসাগরের রক্ষক। কিন্তু সেই সিকিউরিটির আড়ালে ছিল গুপ্ত নজরদারি, ঘাঁটি নির্মাণ এবং ছোট রাষ্ট্রগুলোর ওপর আধিপত্যের চেষ্টা। বাংলাদেশ যখন তিস্তা চুক্তিতে বারবার প্রতারিত হল, পাকিস্তান যখন কাশ্মীর ইস্যুতে আন্তর্জাতিক মঞ্চে একা হয়ে গেল, দুই দেশ বুঝল, ভারতের প্রভাবের ভারসাম্য ভাঙতে হলে একসাথে দাঁড়ানো ছাড়া পথ নেই। এখন ভারতের চোপড়া, কিশনগঞ্জ ও উত্তর সীমান্ত ঘাঁটির বিপরীতে বাংলাদেশ পাকিস্তান তৈরি করছে সাইলেন্ট ভারসাম্য। চীনের সহায়তায় বাংলাদেশ নৌপ্রযুক্তি, ইন্টেলিজেন্স শেয়ারিং, সাইবার প্রতিরক্ষা সব ক্ষেত্রে পাকিস্তানের সঙ্গে দ্রুত একীভূত হচ্ছে। সম্প্রতি পাকিস্তানের নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল নাভিদ আশরাফের ঢাকা সফর সেই জোটের প্রথম আনুষ্ঠানিক সিগন্যাল। বৈঠকে ব্যবহৃত মানচিত্র দেখা গেছে একটি লাল রেখা, কক্সবাজার থেকে গোয়াদার, এক বিকল্প IndoPacific করিডোর। এটাই ভারতের জন্য সবচেয়ে বড় কৌশলগত দুঃস্বপ্ন। পাকিস্তান দিচ্ছে সাবমেরিন ন্যাভিগেশন ও ড্রোন কন্ট্রোল টেক, চীন দিচ্ছে জাহাজ, রাডার, সেন্সর ও লজিস্টিক্স। এদিকে সোনাদিয়া থেকে করাচি পর্যন্ত তৈরি হচ্ছে নতুন ম্যারিটাইম সাপ্লাই চেন, যেখানে বাণিজ্যিক জাহাজের পাশাপাশি থাকবে নৌবাহিনীর রিফিউলিং ও ট্রেনিং সুবিধে। পশ্চিমা গোয়েন্দারা বলছে, এটি দক্ষিণ এশিয়ার নতুন মালাক্কা। ভারত যখন আন্দামান থেকে কিষানগঞ্জ পর্যন্ত নতুন রাডার বসাচ্ছে, বাংলাদেশ পাকিস্তান তখন চীনা সহায়তায় স্থাপন করছে চারশো কিলোমিটার দীর্ঘ পাল্লার জয়েন্ট কন্টেনার রাডার সিস্টেম, যা যুক্ত থাকবে এক সিগন্যাল লুপে। ফলে ভারত মহাসাগরের মাঝেই ভারত ঢুকছে একটি ত্রিমুখী রাডার বৃত্তে। বাংলাদেশ পাকিস্তান এখন শুধু কৌশলগত সহযোগী নয়, এটি একটি নীরব প্রতিরোধ অক্ষ। ভারতের সবচেয়ে বড় আতঙ্ক একটি বাংলাদেশ যে শুধু টিকে থাকতে চায় না, এবার শাসন করতে চায় নিজের কৌশলগত অঞ্চলগুলো। বাংলাদেশ বলছে, আমরা একা নই। আর বঙ্গোপসাগরের নীল গভীরে তৈরি হচ্ছে নতুন ইতিহাস, যা একদিন বদলে দিতে পারে ভারতীয় সামুদ্রিক কৌশলের পুরো অঙ্ক।